পিছনে দেখতে হচ্ছে আমার সেই ড্রিম কার ভাই, thar. কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল এক্সামটা এক্ষুনি দিয়ে আসলাম। এখন ভাই স্পিড দেখাতে পারলে তো হতো, সবে তো আসলাম, প্রায় দশ কিলোমিটার এখন হয়নি, বাইশ কিলোমিটার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ টুরিস্ট স্পট আছে আর বেশ জায়গাটা বেশ দারুণ। সেখানে আর বেশি ভ্লগ ট্লগ করা যাবে না। এখানে পরে আমরা এসেছি নদীর ধারে দিকে দেখে ঘুরতে। একবার চোখের সামনে এইভাবে কোনো দেখবো ভাবতে পারিনি, হঠাৎ করে আজকে দেখে ফেললাম ভাই thar. তো আর আমার স্পিড তো জানো তোমরা সবাই যারা। গাইস এটাই হলো সেই বেলেডাঙ্গা বা বালিয়াডাঙ্গা রাস্তা। তো আর কিছু বলার নেই ভাই, দেখতেই পাচ্ছেন জাস্ট ভিউগুলো দেখুন ভাই, চলো। বাট আমি শর্টকাটটা দিয়ে আজকে যাবো ভাবছি। জাস্ট ভিউগুলো দেখুন, ও ভাই সাব কি ভিউ। অ্যাট লাস্ট কিন্তু বাইশ বাইশ চুয়াল্লিশ কিলোমিটার আমরা পেরিয়ে কিন্তু চলে এসেছি আমি বাড়িতে। বন্ধুরা যেহেতু আমি ডেইলি ভ্লগ বানাই সে কারণে আমার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা তোমার সাথে বেশিরভাগ শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি ডেইলি ভ্লগ বানাতে যাচ্ছিলাম, সেই সময় আজকে তেমন ভ্লগের কোনো আইডিয়া আসছিল না এবং মনে হলো যেন ভ্লগগুলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, রোজ রোজ একই জিনিস তোমাদের দেখাচ্ছি। সে কারণে আমি আজকে তোমাদের একটা, আমি যে কলেজে পড়তাম taki কলেজে, সেই কলেজে কীভাবে চুয়াল্লিশ কিলোমিটার পেরিয়ে সাইকেলের মাধ্যমে ভাই এত কষ্ট করে কলেজে যাতায়াত করতাম। যদিও আমি কলেজ মানে এখন ছেড়ে দিয়েছি taki কলেজে, আমি কিছুদিন মানে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম কিছু কারণে, পার্সোনাল কারণে, সেগুলো অন্য একদিন শেয়ার করবো। যদি আমি এখন অন্য কলেজে ভর্তি হয়েছি, তবে সেই চুয়াল্লিশ কিলোমিটার সাইকেল পেরিয়ে কলেজ যাতায়াত করতাম, সেই স্টোরিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং গ্রামীণ সৌন্দর্য সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি। তবে ভিডিওটা দেখে হয়তো লম্বা মনে হতে পারে, তবে আমি কথা দিচ্ছি ভিডিওটা একবার তুমি যদি শুরু করো তাহলে আর ছেড়ে যেতে ইচ্ছা হবে না, পুরো ভিডিওটাই তুমি দেখে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কি। তো hello guys, welcome back to my another crazy vlog. তো বন্ধুরা আমি সুমন আবার একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে আমাদের কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল এক্সাম ছিল, তো আজকে আমাদের কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল এক্সামটা এক্ষুনি দিয়ে আসলাম, এখন অ্যাপ্রন পরে আছি। তো আমি আমার বন্ধু এদিকে যাবো, ঘুরতে যাবো, আমাদের এখানে টাকিতেই ঘুরতে যাবো। আমি taki কলেজে পড়ি। তো ওখান থেকে ঘুরতে যাওয়ার পরে আমার সাইকেলে করে এসেছি, দেখাই আপনাদেরকে। তো এই সে আমার বিখ্যাত সাইকেল, সাইকেলে করে প্রায় বাইশ কিলোমিটার এসেছি। তো বাইশ কিলোমিটার আবার পেরিয়ে যাবো, তো দেখাবো আর গ্রামীণ সৌন্দর্যগুলো আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো সাথে থাকো। চলো আমাদের কলেজ, আর এদিকে যাবো আমরা নদীর ধারে এবার। তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা taki নদীর ধারের দিকে চলে এসেছি। আর এই হলো সেই বিখ্যাত রাজবাড়ির চা, একবার খেলে ভাই টেস্ট ভুলবেন না সারা জীবন। অ্যাট লাস্ট চলে এসেছি I love taki selfie পয়েন্টে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ টুরিস্ট স্পট আছে আর বেশ জায়গাটা বেশ দারুণ। আর এদিকে দেখতে পাচ্ছি এখনও সদ্য সদ্য জল উঠেছে, জোয়ার সবে। জাস্ট চারিদিকে ভিউগুলো জাস্ট একবার দেখুন, অসাম ভাই। লাস্ট কিন্তু আমরা চলে এসেছি, এখানে বসে আছি। তো একটু ছবি তুলবো, তো এখনও ভাই ভিড় আছে সে কারণে ছবি তুলতে পারছি না। তো এবার যাবো বন্ধুকে নিয়ে ছবি তুলতে। গাইস টাকির এইসব জায়গাগুলো কিন্তু লোকজন একটু বেশিই থাকে, তবে আজ হয়তো একটু বেশি গরম পড়েছে বলে লোকজন একটু কম দেখা যাচ্ছে। তবুও ছবি তোলার সময় দেখলাম ভালোই লোকজন এসছে। তবে এই জায়গাটা আমার ভাই সত্যি অসাধারণ লাগে। তোমরা এই ক্যামেরাতে দেখে কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর নদীতে রেখেই কিছুটা দূর আসতেই দেখলাম একটা পার্ক, আর পার্কে ভাই লোকজন কম থাকলেও কী হয় ভাই, সত্যি সিনারিগুলো অসাধারণ লাগছে। দেখি কিছু ছবি টবি তোলা যায় কিনা এখানে। সেখানে আর বেশি ভ্লগ ট্লগ করা যাবে না, এখানে সব কাপড়রা ভর্তি, আর নিজেকে কেমন একা একা ফিল হচ্ছে এদের দেখে কেমন ভাই খারাপ লাগে যে আমি এখনও সিঙ্গেল ভাই, খারাপ লাগে এত বড় হয়ে গেলাম। তো যাই হোক, আর বেশি এখানে ব্লগ ট্লগ বানাবো না, এখানে কিছু ছবি টবি তুলবো। এখনও তো বাকি অনেকটা দেখানো বাকি আছে, আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো সেকারণে আর বেশি এখানে সময় স্পেন্ড করবো না। সেই ভিডিও বানাচ্ছিলাম তো একটা দাদার সাথে দেখা, তো দাদা বেশ ছবি টবি তুলে দিল। তো দাদা একটু হাই করে দাও, দাদা ব্লগে একটু হাই করে দাও। হাই গাইস, পার্ক থেকে বেরিয়ে এবার একটু অন্য সাইডের দিকে আসলাম, বাট এখানকার ভাই নেচারটা যেমন সুন্দর তেমন ভাই সাউন্ডটা একবার শোনো, সত্যিই ভাই অসাধারণ লাগছে। আর আজকের ওয়েদারটাও বেশ ভালোই আছে। আর সামনে দেখতে পাচ্ছ ভাই অনেকেই ফটোশ্যুট করতে এসেছে যদিও। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ এটা কিন্তু taki ইছামতি নদী। আজকে দেখছি ফাঁকা আছে, এখানেই ছবি তুলবো আজকে। প্রতিদিনই আসি যখন দেখি ভাই কাপেলরা বসে থাকে, আর ছবি টবি তোলা, ছবি তো দূরের কথা, এখানে বসার জায়গা পর্যন্ত পাওয়া যায় না। জায়গাটা বেশ হেভি এই জায়গাটা। কথা বলতে পারছি না, খুব একটা প্রবলেম হচ্ছে আজকে, কথা বলতে অসুবিধা হচ্ছে, সর্বসমক্ষে কথা বলতেছি তো অসুবিধা হবেই। বন্ধু একটু দাঁত কালো। ইশালা ছবি ছবি তুলবো ছবি। বাড়ি যাচ্ছিলাম তো হঠাৎ করে দেখলাম এখানে ভাই thar রাখা আছে, thar thar ভেতরে মাহিন্দ্রা thar ভাই, ওই যে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা thar ভাই, ড্রিম কার ভাই আমার। এই চোখের সামনে এইভাবে কোনো দেখবো ভাবতে পারিনি, হঠাৎ করে আজকে দেখে ফেললাম ভাই thar। ও ভাই সাহ কি লাগছে, ব্ল্যাক কালার, ও কি লাগছে জাস্ট।
পিছনে দেখতে হচ্ছে আমার সেই ড্রিম কার ভাই thar. তো কিছু ছবি তুলে বাড়ি যাবো ভাই, এখান থেকে গালাগাল দেবে, তাও আমরা চলে এসেছি ভেতরে কথা বলে। তো আসলাম ভাই বলে ঢুকলাম, এটা গেস্ট হাউস ছিল, ঢুকতে দেয় না কাউকে এখানে, এখানে এখানে কিন্তু কেউ আসলে পাবেন না। বাট
আর আমার মতে তোমাদের কার কার মাহিন্দ্রা thar ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
দেখতে পেয়ে চলে আসলাম ভাই, ড্রিম কার ভাই, সত্যি একটা স্বপ্ন পূরণ। খরগোশ আছে, ও দারুণ লাগছে খরগোশগুলো, কালারগুলো হেভি। তবে এটা গিনিপিগ মতো ভাব লাগছে অনেকটা। ও প্রচুর খরগোশ আছে।
না বেরোলো না চোখের থেকে, ডান চোখই ধুলো পড়েছে।
আমরা চলে এসেছি একদম টাকির পিছন দিকে, অর্থাৎ আমাদের কলেজের একদম পিছন দিকে। তো সে সাইডটা বেশ ভালো লাগছে। ও ভাই সাহেব, এদিকটা বেশ ভালো, এদিকে বেশ লোকজন নেই, বাট জায়গাটা বেশ আমার ভালো লাগছে। পিছনে একটা বেশ বট গাছ আছে, অনেক বড়টাই বট গাছ দেখতে পাচ্ছেন ওই যে ব্যাকগ্রাউন্ডে। চলে যাচ্ছে, আসলাম ভাই, টাটা। তোর মতো বেরিয়ে গেল আর আমি আমার মতো বেরিয়ে আসলাম। তো এখন ভাই অনেকটা যেতে হবে, সবে তো শুরু। এবার ভাই বাইশ কিলোমিটার, বাইশ কিলোমিটার ভাই অনেকটাই হয়। যারা জানো ভাই রিয়ালে taki থেকে hingalganj কতটা দূরে তারা অবশ্যই জানো। তো আর বেশি রাস্তায় চালাতে চালাতে লক করবো না, কারণ আমি প্রচুর স্পিডে সাইকেল চালাই, প্রায় around twenty to thirty kilometre per hour speed থাকে আমার সাইকেলে। তো অলরেডি দেখতে পাচ্ছি আমার সাইকেল স্পিড, হয়তো স্টেবিলাইজেশন অন নেই বলে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, দেখা হচ্ছে করে হাসনাবাদ ব্রিজ গিয়ে। আজ কিন্তু আমরা পৌঁছে গেছি হাসনাবাদ ব্রিজে। তো ওটার সময় যা ফাটছিল না ভাই, সে কারণে আর ভিডিও করতে পারিনি, প্রচুর পরিমাণে দমের কষ্ট হয়, সে কারণে কথা বলতে তো অসুবিধা হবে, সে কারণে ভিডিও করতে পারিনি। বাট একদম ভাই সহজ সহজ ফিলিং আসছে এখান থেকে, দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা, ও দারুণ লাগছে ভাই। সেখান থেকে আর বেশি ব্যাকগ্রাউন্ডটা দেখানো যাবে না, বাট পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমি দেখানোর চেষ্টা করছি। সেই লাগে ভাই, সেই মজা। আর এখান থেকে নামার সময় না সেই ফিলিংস ভাই, ওটার সময় যতটা যতটা কষ্ট হয় তার ভাই নামার সময় তার দ্বিগুণ ভাই ফিলিংস হয়। ও কি মজা লাগে। তো আর আমার স্পিড তো জানো তোমরা সবাই, যারা আমার রিয়েল লাইফে আমাকে চেনো সবাই, আমার স্পিড প্রায় অ্যারাউন্ড কুড়ি তিরিশ কিলোমিটার পার আওয়ার তো থাকেই। তো taki থেকে এখানে আসতে মাত্র দশ মিনিটে কিন্তু চলে এসেছি। তো কেটে কীভাবে ওভারটেক করছি স্পিডটা দেখলে বুঝতে পারবে। চলো ব্যাকগ্রাউন্ডটা দেখাই। মিলে হো তুম হামকো বড়ে নসিবো সে। তো গাইস এসে গেলাম, তো হাসনাবাদ ব্রিজ কিন্তু ক্রস করে নিলাম। আসলে আপনাদের একটা জিনিস জানানো হয়নি, তো আমি যে অ্যাপ্রনটা পরেছিলাম ভিডিওর ইন্ট্রোতে আপনারা দেখতে পেলেন, তো অ্যাপ্রনটা আমার নামই বাড়ি থেকে আনতে ভুলে গিয়েছিলাম। তো সে কারণে হাসনাবাদ থেকে কিছুটা এগিয়ে একটা বন্ধু বাড়ি আছে, সেখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম। বাট ওকে এবার আমাকে দিয়ে যেতে হবে, দিতে যেতে হবে। এখান থেকে বাড়িটা কিছু দূরেই, কালোতলার এখানেই বাড়ি। বাট প্রায় এসে গেছি, হাঁপিয়ে গেছি ভাই। আমি স্পিডে, প্রচুর স্পিডে সাইকেল চালাই, আস্তে চালালে আরও বেশি কষ্ট হয় আমার। তো সে কারণে স্পিড দেখুন ভাই, স্পিড স্পিড। আমি জানি না স্টেবিলাইজেশন অন করা কতটা কি আপনারা বুঝতে পারবেন, বাট আমি কিন্তু প্রচুর স্পিডেই চালাই, যদি রিয়েল লাইফে কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আই কন্ট্যাক্ট ঠিকভাবে ঠিকভাবে করতে পারছি না, যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি। যাই হোক, একটা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন আপনারা। হাঁপিয়ে গেছে, আর হচ্ছে না। তো একবার ওর বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার, বাই। তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা কালুতলা এসে গেছি, বাট এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন ভাই। এ তো নদী নালা এখানে ভর্তি, নদী নালা পেরিয়ে যেতে হচ্ছে। সাইকেল হচ্ছে,
এটা যেন কোথাও লিক না হয়।
এটা এটা ভ্লগ হচ্ছে ভাই, দিতেই হবে। আর বাই the way বন্ধুর একটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে, তো সবাই মিলে একটা সাবস্ক্রাইব করে দেবে, বেশ কমেডি ভিডিও বানায়।
না ও বাবা,
ঘাম কিছু করার নেই ভাই, আমি প্রচুর স্পিডে চালাই তো আমার দেহের অবস্থা খুব খারাপ যেমনি। আর হাতার ওখানে কি ভাই, ওটা হাতার ওখানে
ওখানে হচ্ছে তোর পিসবোর্ড তো নিয়ে যায়নি, যেখানে রাখবো সেখানটা একটু পরিষ্কার করছিলাম।
লেভেলই আলাদা করছে, इसका लेवल ही कुछ अलग है।
হ্যাঁ, এবার কি করবো, এইটা ছিল রুমাল টুমাল দিয়ে এরকম হয়ে গেছে। ও দুটো মাস্ক ছিল নাকি এর মধ্যে?
আসি তাহলে ভাই। হ্যাঁ আবার দেখছিলাম দুটো মাস্ক ছিল, আসলাম। হ্যাঁ অনেক দূর আমার পথ অতিক্রম করতে হবে, এ পথ দিয়ে যাওয়া যায় না সোজা।
হ্যাঁ ঠিক আছে। কোথায়?
তো গাইস এই পথ দিয়ে চলে যাবো এবার, রাস্তা অবস্থা খারাপ, বাট ওকে বিদায় জানিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক। রাস্তার অবস্থা খারাপ তো কী হয়েছে, ড্রাইভারটা তো ভালো না, এক হাত দিয়ে সাইকেল এক হাত দিয়ে ব্লক সব চলবে একসঙ্গে, কোনো ব্যাপার না এসব। এ বাবা, নদী সমুদ্র পার হয়ে যেতে হচ্ছে। সেটা খেলা করছে মাঠে, দেখে বেশ মজা লাগছে ভাই, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। বাট যেহেতু আমরা ছোটোবেলায় খেলতাম, বাট সেসব দিনগুলো আর কখনো ফিরে আসবে না। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছি খুবই খারাপ ভাই, প্রচুর খারাপ। I am damn sure ভাই, এটাই স্বর্গে যাওয়ার সেই রাস্তা ভাই। রাস্তা দেখুন ভাই, ও ভাই সাহ। তো লাস্ট ভালো রাস্তায় এসে গেলাম। তো খুব সম্ভবত এটাই বালিয়াডাঙ্গার দিকে যায়, আমি গিয়েছি অনেকবার আগে, তো এই রাস্তা দিয়ে আজকে যাবো। চলো একটু বাড়তি, হয়তো আরও দু পাঁচ কিলোমিটার আরও বাড়তি যেতে হবে, বাট কোনো প্রবলেম নেই, ও হয় যাওয়া যাবে, কোনো প্রবলেম নেই ভাই। চলো রেডি। তো স্পিড বাড়িয়ে নিয়েছি, সাইকেলের স্পিড ও দেখানো যাবে না তো, সরি। তো স্পিড। তো গাইস এটাই হলো সেই বেলেডাঙ্গা বা বালিয়াডাঙ্গা রাস্তা। তো ভাই জাস্ট ভিউগুলো দেখুন ভাই, ওয়াসাম লেভেলের, ওপি লেভেলের ভিউ ভাই। তো একসময় আসতাম, আগে বেশ ঘুরতে আসতাম, তো একসময় এসেছিলাম যখন আমাদের আমফান হচ্ছিলো, বাট এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা পুরো মানে জলে হাঁটু সমান জল, রাস্তার উপর দিয়ে জল ছিল, হাঁটু সমান জল। তো এসেছিলাম আমার সাইকেল নিয়ে ঘুরতে যাওয়ার নেশাটা অনেক দিনেরই, বাট এখন আবার বেরিয়ে পড়েছি সাইকেলে। তখন হয়তো ভ্লগ করতাম না, বাট ঘুরতাম।
তো সত্যি বলতে কি এইসব জায়গাগুলো না ভাই অনেকেই জানে না, আমাদের hingalganj এ থাকে অনেকে, বাট এইসব জানাগুলো এইসব জায়গাগুলো অনেকেরই অজানা। জাস্ট ভিউগুলো দেখুন ভাই, ও লাল লাল একদম সেই এ পড়ছে, জাস্ট ওই যে লাল লাল লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই এর মাঝখানে জাল দেওয়া আছে যাতে পাখিটা কি না বসে, তো সেগুলো প্রতিফলিত হচ্ছে আর কি, রিফ্লেক্ট হচ্ছে। ও ক্যা নাজারা হে ভাই, ও ভাই সাপ, এটা খাল ভাই, খাল দিয়ে জল কী সব পড়ছে, আর এদিকে খাল, এখানে মানে রাস্তা রাস্তা দুধার দিয়ে বিল সব। গাইস এই জায়গাটা আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার তো ভাই রাস্তাটা সেই লেভেলে লেগেছে, রাস্তাটা ভাই সত্যি রাস্তার প্রেমে পড়ে গেছি, সেই লাগছে রাস্তাটা, ঘেমে নিয়ে কি অবস্থা হচ্ছে রে সাইকেলেও কোনো ব্যাপার না। চলো চলো এখন অনেক দূর যেতে হবে, সবে তো আসলাম, প্রায় দশ কিলোমিটার এখন হয়নি, বাইশ কিলোমিটার এখন ডবলের উপর ডবল ডবল অনেক যেতে হবে ভাই। পিছনে যেটা ক্রস করলাম ওটা হলো বালিয়াডাঙ্গা আমাদের প্রাইমারি স্কুল, আর সামনে এদিকে যাচ্ছি যেটা, এখানেও বেশ সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো জায়গা। যদি কোনো দিনও সময় থাকে, আজকে ব্লগটা এমনিতে বড় হয়ে যাচ্ছে, যদি কোনো দিনও সময় থাকে আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু একটা দেখাচ্ছি, এক মিনিট ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখানোই হয়নি। এখানে একটা প্রচুর বড় বট গাছ আছে, তো এটা একটা বট গাছ নয়, এখানে মন্দির আছে, অনেকটা বড় বট গাছ, মানে এখানে বট গাছটা জুড়ে অনেকটা এলাকা আর কি। তবে এই বট গাছ হচ্ছে আরও একটা বড় বট গাছের জঙ্গল আছে, যেখানে প্রচুর জায়গা জুড়ে, মানে প্রচুর জায়গা জুড়ে বট গাছ আছে, তো সেটা এই রামেশ্বরপুরের ভেতরেই। তো যদি কোনো দিনও বলেন তাহলে অবশ্যই সেটাও দেখাবো ব্লগে। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে চাইছি না আর, তো আবার নেক্সট স্টপে গিয়ে দেখা হচ্ছে, বাই। তো গাইস লাস্ট কিন্তু আমরা চলে এসেছি পার্লির মোড়। তো এখান থেকে পার্লি চক পার্লি হাই স্কুল আছে। বেশি কথা বলতে পারছি না, এনার্জি প্রচুর লস হয়ে গেছে ভাই, একটু জল টল খেতে হবে, জল খাওয়া হচ্ছে না, নাহলে আমি ডিহাইড্রেট হয়ে মরে যাবো ভাই। রাস্তা পড়বো না তো, রাস্তা তো ভাই সেই চালাচ্ছি সাইকেল, ড্রাইভারটাও দেখতে হবে যদিও।
আরে বাপরে!
এই যে রাস্তাটা আমি ভিডিও করছি এই রাস্তাটায় মহিষপুকুরের দিকে যাই, বাট আমি এমন এমন শর্টকাট জানি ভাই দু মিনিটে চলে যাবো। হয়তো বাইক নিয়ে যেতে গেলে দশ মিনিট লাগবে, সেখানে দু মিনিটে চলে যাবো। তার কারণটা হলো যে আমি একসময় এখানে পড়তে আসতাম, কেমিস্ট্রি টিউশন পড়তে আসতাম, বাট পড়া যখন হতো না কেমিস্ট্রি টিউশন বাঙ্ক করে মাঝে মধ্যে চলে আসতাম শর্টকাট খুঁজতে। আমার রাস্তা চেনার শখ অনেক দিন থেকেই, তো সেখানে কারণে আমি মাঝে মধ্যে রাস্তায় বেরিয়ে পড়তাম আর রাস্তা খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়তাম, বেশ দারুণ দারুণ জায়গায় আসতাম, ঘুরতাম, সত্যি ভাই মনটা ভাই হালকা হয়ে যেত। তো গাইস শর্টকাট রাস্তা দিয়ে কিন্তু অ্যাট লাস্ট আমরা পৌঁছে পৌঁছে গেলাম তোমাদের মহেশপুর স্কুলের মোড়ে। তো ওখান থেকে আমরা যাবো এবার।
তো এই হলো আমাদের মহিষপুর স্কুল, দেখতে পাচ্ছেন। কতটা কি দেখাতে পারলাম আমি জানি না, এত পরিমাণে গাড়ির চাপ তো সে কারণে দেখাতে পারছি না ভালো করে। চলো এবার ভাই ভালো করে সাইকেল চালানো যাবে। এতক্ষণ ডিহাইড্রেট হয়ে যাচ্ছিলাম প্রচুর পরিমাণে, বাট একটু জল নিয়ে খেয়ে নিয়েছি। আর যদি সামনে কিছু সফট ড্রিঙ্ক পাই তাহলে সেগুলো খেয়ে নেবো। ও ভাই টার্নগুলো দেখুন, টার্ন নিচ্ছে দেখুন, জাস্ট সাইকেলে এরকম টার্ন। ও ভাই সব রাস্তাগুলো দেখুন ভাই, রাস্তার প্রেমে না পড়লে হয় ভাই, প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি। ও রাস্তা দেখতে পাচ্ছেন, ওপর সামনে দিয়ে সোজা গেছে এটা একটা রাস্তার, এদিক থেকে শর্টকাট আছে, বাট আমি শর্টকাটটা দিয়ে আজকে যাবো ভাবছি। এদিক থেকে দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে চলে যাবো। তো এই রাস্তাটা ডিরেক্ট আমাদের যায় কাটাখালির দিকে, তো এই রাস্তা দিয়ে আমি ধরেছি, তো এই রাস্তা দিয়ে যাবো অনেকটা দূর, অনেকটা দূরেই যেতে হবে আজকে আবার। তো চারিদিকে দেখতে পাচ্ছেন বেশ শুধুমাত্র, তো গাইস দেখতে পাচ্ছেন শুধুমাত্র কিন্তু এখানে ভাই জলকর, জলকর ছাড়া আর কিছুই নেই, চারিদিকে জাস্ট জলকর আর জলকর। ও ভাই রাস্তাটা দারুণ ভাই সত্যি। জিন্দেগি কি এই রে, এই গান শুনলে ভাই কে কে আমাকে তাড়া করবে। বাচ্চারা ক্রিকেট খেলছে। গাইস জাস্ট ভিউগুলো দেখুন, ও ভাই সাপ কি ভিউ, চারিদিকে জলকর, যদিও রাস্তাটা ভাই সেই লেভেলের। এই রাস্তাটা ডিরেক্ট একদম আমাদের কাটাখালি গিয়ে উঠেছে। তো এই রাস্তায় মাঝরাত্রে একদিন ব্লগ করতে আসছিলাম অনেকদিন আগে, চাঁদনি রাত ছিল সেই সময় এই জায়গাটা ব্লগ করছিলাম। তো যদিও সেই সময় কোনো এরকম কোনো ইউটিউব চ্যানেল ছিল না, ব্লগ করে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতাম। ও ভাই সাহেব রাস্তাটা সেই ভাই সেই লাগছে। আর সামনে একটা বিরাট বড় টার্ন আছে, বিরাট বড় না মোটামুটি টার্ন আছে, আর কিছু বলার নেই ভাই। দেখতেই পাচ্ছেন জাস্ট ভিউগুলো দেখুন ভাই, চলো ভাই সাহেব সেই লাগছে এক কথায়। আন্দুলপোতা লাইট একদম, আন্দুলপোতা কারা কারা দেখেছেন আমি জানি না, বাট যদি দেখে থাকেন একদম ভাই সেম টু সেম এরকমই দেখতে। জলগুলো যাচ্ছে জাস্ট দেখুন, ও ভাই যা লাগছে না। তো কিছু করার নেই, যেতে যেতে বাড়ি যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, সে কারণে তাড়াতাড়ি যেতে হবে। তো বেশিক্ষণ থাকবো না এখানে আর, অন্য আরও একদিন আসবো, পুরো এক্সপ্লেন করবো। তো আজকে শুধুমাত্র যেহেতু এটা একটা ডেইলি ভ্লগ টাইপের করলাম, তো সে কারণে বেশি কিছু আর দেখাবো না এখানে। কথা বেঁধে যাচ্ছে ভাই, জল টল খাইনি তো। তো চলো সামনে অনেকটা উঁচু আছে, জোরে চালিয়ে উঠতে হবে। আশা করছি এবার চিনতে পারছো, এটা একদম পুরো কাটাখালি ব্রিজের তলায় ভাই, মানে কাটাখালি ব্রিজের ব্যাকগ্রাউন্ড ব্যাক সাইড যেটা, তো সেখানে দেখতে পাচ্ছ কাটাখালি ব্রিজের নদীটা। সো সামনে থেকে ঘুরে দেখাই একবার। তো যদিও আমি কাটাখালি ব্রিজটা ওভারকাম করে যেতে হবে আমাকে।
হলো আমাদের কাটাখালী ব্রিজের তলার ভিউ। তো এখান থেকে আমাদের উঠতে হবে ব্রিজে। তো গাইস উঠে পড়েছি কাটাখালী ব্রিজে। তো দেখতেই পাচ্ছেন একটু ভিড় আছে, বাট ব্রিজের ওপরে যেহেতু বিকেল হয়েছে সে কারণে চারিদিক থেকে সব লোক এখানে ঘুরতে এসছে। বাট বেশ একটা মানে আমাদের এখানকার গ্রামীণ একটা আর কি বলা যায় টুরিস্ট পয়েন্ট মতো আর কি, সবাই মিলে এখানে আসে ঘুরতে বিকেলবেলা। আমি আই কন্ট্যাক্ট করতে পারছি না কেননা মেন রোডে আছে আর প্রচুর পরিমাণে গাড়ির চাপ, তো সে কারণে একটু ভাই করতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি স্পিডে চালিয়ে কাটিয়ে উঠছি সবাইকে। তো গাইস কাটাখালী পেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি আমাদের এখানকার ঈদগাহ হাটে। তো এখানে কিন্তু হাট বসেছে দেখতে পাচ্ছেন। আর বাট যেহেতু এক হাত দিয়ে ব্লগ করছি বাট প্রবলেম হবে জানি আমি, কিন্তু কিছু করার নেই। এই হাটে অনেক মানুষজন আসে, এক হাতে বেল এক হাতে ব্রেক সব একসাথে ভাই, তাও এইরকম স্পিডে চালাচ্ছি। তো এসে গেছি এটা আপাতত বিশ নম্বর মোড়, আর এরপরে মোটামুটি আর দুটো মোড় পেরোলেই কিন্তু আমার বাড়ি। সাইকেল ব্লগ। তো যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে অবশ্যই সে কিছু ট্রাই করার চেষ্টা করবো, নতুন কিছু করার চেষ্টা করবো। তো অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না একদমই। ভাই স্পিড দেখাতে পারলে তো হতো, কত স্পিডে চালাই আমি। অ্যাট লাস্ট কিন্তু বাইশ বাইশ চুয়াল্লিশ কিলোমিটার আমরা পেরিয়ে কিন্তু চলে এসেছি আমি বাড়িতে। তো এখনও বাড়ি আসিনি, বাড়ির রাস্তায় আছি, এখনও কিছুটা দূর আছে এখান থেকে। তো আর আপনার পছন্দের কার কোনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কিন্তু অবশ্যই thar সবচেয়ে প্রিয়। কথা হচ্ছিল তো ফেভারিট গাড়ি, তো আপনার কোন গাড়ি সবচেয়ে প্রিয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার যদিও মাহিন্দ্রা ব্ল্যাক কালারের মাহিন্দ্রা thar সবচেয়ে প্রিয় গাড়ি, আপনার কোনটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অলরেডি কিন্তু আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই আমার ভাই চলে এসেছি এক জায়গায় যেখানে আমি প্রতিদিন ভিডিও বানাতে বসি। তো ভাই এর বাড়ির মতো শান্তি ভাই কোথাও পাওয়া যায় না, যাই বলুন এখানে যত জায়গায় যত সুন্দর প্লেসেই ঘুরতে যাই না কেন বাড়ির মতো শান্তি ভাই কোথাও পাওয়া যাবে না। এটা আমার সবচেয়ে ভালো লাগে, বাড়িতেই সবচেয়ে বেশি শান্তিপূর্ণ স্থান মনে হয়। যেহেতু অনেকটাই জার্নি করে এসেছি, প্রায় বাইশ বাইশ চুয়াল্লিশ কিলোমিটার অনেকটাই ভাই হয়, তো সে কারণে পাটা পুরো ব্যথা হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে স্পিডে সাইকেল চালাই সেটা আপনার ভ্লগে দেখতে পেলেন, আমি জানি না কতটা কি দেখতে পেলেন, বাট রিয়াল লাইফে কিন্তু আমি ওই তিরিশ চল্লিশ কিলোমিটার স্পিডের আশেপাশে চালাই। অবিশ্বাস্য মনে হলো ভাই এটাই সত্যি ভাই, সাইকেলে ভাই এত স্পিডে চালাই, যদি বিশ্বাস না হয় তাহলে একবার টেস্ট করে দেখতে পারেন আমার সামনাসামনি দেখে। তো যাক, বেশি কথা বাড়াবো না, নিজেকে বেশি আত্মঅহংকার দেখাবো না। আমি আত্মঅহংকার না, এটা আত্মবিশ্বাস আর কি বলতে গেলে চলে। তো এই ছিল আজকে ভিডিও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর হ্যাঁ, সাইকেলের কথাই তো মনে আসলো ভাই, বাইশ বাইশ চুয়াল্লিশ কিলোমিটারের কথা বললাম, আর এদিকে যে আমি মাত্র বারো ঘন্টার মতো টানা সাইকেল চালিয়ে প্রায় দেড়শো কিলোমিটার মতো আমরা অতিক্রম করে এসেছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু মানে পাবলিশ করে দিয়েছি, আমার চ্যানেলে আছে, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসো। সুন্দরবন গিয়েছিলাম একশো আটচল্লিশ কিলোমিটার সাইকেল চালিয়ে, তো সেটা পুরো দেখে আসো। আর সে ভিডিওর আরও একটা পার্ট টু আসছে, যদি এই ভিডিওটাতে বেশি লাইক কমেন্ট পড়ে তাহলে পার্ট টুটা খুব শীঘ্রই আসবে। তো চলো আজকের মতো ভাই, দেখা হচ্ছে আবার এরকম একটা নেক্সট কোনো ভ্লগে।